বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে সেনাবাহিনী গ্রেফতার করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর চাউর হয়েছে। বৃহস্পতিবার নাকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয়, হাসনাতকে সন্ধ্যা ৬টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ ৫ ঘণ্টার পর ছেড়ে দেওয়া হয়েছে। ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামায়াতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোড়ে অনুরোধ করে মুক্ত করে আনেন বলে উল্লেখ করা হয় সেই পোস্টে। তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করা হয়। তবে এ তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশ স্বাধীন ফ্যাক্ট চেকার রিউমর স্ক্যানার। অনুসন্ধানে জানা গেছে, সমন্বয়ক hasnat abdullah সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া সকাল থেকে কুমিল্লাতেই অবস্থান করছিলেন hasnat abdullah। অনুসন্ধানে আরও বলেছে, ফেসবুকের ওই দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেওয়া হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে, ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেইনের এই সাইটটি একটি ভুইফোঁড় সাইট বলে প্রতীয়মান হয়। সাইটে হাসনাতের গ্রেফতারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে গতকাল। কথিত এই সংবাদে দাবি করা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে আজ সন্ধ্যা ৭টার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেফতার করা হয়।